নিরামিষের দিনে হঠাৎ করে বাড়িতে যদি কোনো গেস্ট এসে যায়, তাহলেই তো চিন্তা পড়ে যায় ঝটপট কী বানিয়ে আপ্যায়ন করা যায়। তাই আজ চলুন অনুষ্ঠান বাড়ির মতো কোনো পেঁয়াজ রসুন ছাড়া একটা নিরামিষ মটর পনিরের রেসিপি দেখে নিই। এটা বানাতে যেমন সহজ, সেরকমই তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে, অথচ খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। কড়াইতে প্রথমে একটু তেল গরম করে নিয়ে তাতে গোটা জিরে আর একটা গোটা লঙ্কা ফোড়ন দিলাম। তারপর দুটো মিডিয়াম সাইজের টমেটো আর একটু আদা একটু ভাজা ভাজা করে নেব। অল্প একটু জল দিয়ে দেবো যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। এবার এটাকে নামিয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে বেটে নেব। নামানোর আগে এর মধ্যে একটু চাল মগজ আর কিছুটা কাজু বাদামও দিয়ে দিয়েছিলাম, যাতে একটা ক্রিমি ক্রিমি মিক্সচার হয়। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আবারও প্যানের মধ্যে অল্প একটু তেল গরম করে আমি পনিরগুলো ভেজে নিলাম।
একটা করে গরম করে দেওয়ার জন্য
পনিরগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর পনিরগুলো ভাজতে ভাজতেই ওই টমেটোগুলোর পেস্ট বানিয়ে নেব। পনির ভাজা আমাদের হয়ে গেছে। এবার পনিরগুলোকে তুলে রাখবো। আর এই তেলের মধ্যেই একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব আর দিয়ে দেব একটা তেজপাতা। এবার ওই টমেটোর পেস্টটা এখানে আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু নাড়াচাড়া করে কিছু বেসিক মশলা এর মধ্যে দিয়ে দেব, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো।
এই রান্নাটা কিন্তু আপনার বাড়িতে যদি কোনো গেস্ট আসে আর আপনি যদি খুবই তাড়াতাড়ির মধ্যে একটা খুব সুন্দর রান্না করতে চান তাহলে বানিয়ে ফেলতে পারেন। এটা খেতে সবারই ভালো লাগবে আর বানাতেও আপনার খুব অল্প সময় লাগবে। মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো দিয়ে একটু মিক্স করে নেব আর ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মটরশুঁটিগুলো সেদ্ধ হচ্ছে, যেটা করতে হার্ডলি 5 মিনিট সময় লাগে। মটরশুঁটিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এবার উপর থেকে পনির ভেজে রাখাগুলো দিয়ে দেবো। এবার উপর থেকে ছড়িয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা।
না, এখনো হয়নি।
গরম মশলাটা দেওয়ার পর একটুখানি ফুটিয়ে নেব, ব্যাস, তাহলেই আমাদের সুন্দর সুস্বাদু অনুষ্ঠান বাড়ির স্টাইলের মটর পনিরের রেসিপি তৈরি হয়ে যাবে। এবার এটাকে গরম গরম সার্ভ করুন লুচি বা পরোটা দিয়ে, তাহলে আপনার সময়ও বেঁচে গেল আর আপনার গেস্টরাও খুশি মনে বাড়ি ফিরে যাবে। এরকম সহজ সুন্দর সুস্বাদু রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিন। ভালো থাকবেন, নমস্কার।